সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত। আমি অনুপ বিশ্বাস। দর্শক, আজ আমরা কথা বলবো জাতীয় নির্বাচনের রোডম্যাপ নিয়ে, যা খুব শীঘ্রই ঘোষণা হতে যাচ্ছে। দেশের সবচেয়ে বড় গণতান্ত্রিক আয়োজন জাতীয় নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশনের সর্বশেষ প্রস্তুতি, তাদের ঘোষণা এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে এখন আমরা বিস্তারিত আলোচনা করব। দর্শক, গতকাল সোমবার নির্বাচন ভবনে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন নির্বাচন কমিশন সচিবালয়ের জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদ। তিনি জানিয়েছেন, জাতীয় নির্বাচনের রোডম্যাপের একটি খসড়া ইতিমধ্যেই তৈরি করেছে ইসি সচিবালয়। কমিশনের অনুমোদনের পর এই সপ্তাহেই তা প্রকাশ করা সম্ভব হবে বলে আশা করছেন তিনি। অর্থাৎ কয়েকদিনের মধ্যেই আমরা সবাই জানতে পারব এই নির্বাচনের পূর্ণাঙ্গ নকশা বা রোডম্যাপ কেমন হতে যাচ্ছে। দর্শক, এখানে একটা বিষয় খেয়াল করার মতো, জাতীয় নির্বাচন যতই ঘনিয়ে আসছে, সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক দল, এমনকি আন্তর্জাতিক মহলও দৃষ্টি রাখছে নির্বাচন কমিশনের সিদ্ধান্তের দিকে। তাই এই ঘোষণার গুরুত্ব যে কতটা সেটা আর আলাদা করে বলার কোনো অপেক্ষা রাখে না। আর যে কোনো দেশে জাতীয় নির্বাচন মানেই মানুষের চোখ থাকে নির্বাচন কমিশনের দিকে, কারণ এখানে নিরপেক্ষতা আর আস্থার প্রশ্নটাই বড়। তাই এই ঘোষণার দিকে শুধু রাজনীতিবিদরা নয়, সাধারণ মানুষও তাকিয়ে আছেন। দর্শক, আক্তার আহমেদ আরও জানান, আজকের মাসিক সমন্বয় সভায় ভোটকেন্দ্র স্থাপন নীতিমালা নিয়ে আলোচনা হয়েছে। সেখানে সিদ্ধান্ত হয়েছে ভোটকেন্দ্রের সংখ্যা বাড়বে না। তবে এর মানে এই নয় যে অতীতে যা ছিল হুবহু তাই থাকবে। যৌক্তিক বিবেচনায় যদি নূতন কেন্দ্র যুক্ত করার প্রয়োজন হয় তখন সেটা করা হবে। মানে সহজ করে বললে একেবারে সংখ্যা বাড়ানোর কোনো পরিকল্পনা নেই, তবে পরিস্থিতি অনুযায়ী পরিবর্তন সম্ভব। এখানে অনেকেই ভাবতে পারেন, তরুণ ভোটারদের জন্য কি আলাদা বুথ থাকবে? দর্শক, এ বিষয়ে প্রশ্ন হলে করা হলে ইসি সচিব জানিয়েছেন, এখনও পর্যন্ত এমন কোনো প্রস্তাব বা আলোচনা কমিশনের ভিতরে হয়নি। তবে ভবিষ্যতে যদি কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেয় তখন সেটি বাস্তবায়ন করা হবে। বর্তমানে ইসির মনোযোগ মূলত ভোট কেন্দ্রের ভিতরের সামগ্রিক ব্যবস্থাপনা কিভাবে আরও সুষ্ঠু করা যায় সেটা নিয়ে। দর্শক, এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো সংসদীয় আসনের সীমানা। ইতিমধ্যেই নির্বাচন কমিশন তিরাশিটি আসনের খসড়া প্রকাশ করেছে, আর এই খসড়া নিয়ে বিভিন্ন দাবি ও আপত্তি জমা পড়েছে। আর সেই আপত্তি শুনানি শুরু হবে আগামী চব্বিশে আগস্ট থেকে। টানা চার দিন ধরে এই শুনানি চলবে, তারপর তা চূড়ান্ত করা হবে। আর এ প্রসঙ্গে সচিব জানিয়েছেন, সীমানা নির্ধারণের বিষয়টি কমিশন গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে। দর্শক, এখন আসি আইন শৃঙ্খলার প্রসঙ্গে। জাতীয় নির্বাচন যত এগিয়ে আসে সাধারণত একটা প্রশ্ন জোরালো হয়, ভোটকালীন আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন হবে?
কিন্তু ইসি সচিব এ ব্যাপারে বেশ আত্মবিশ্বাসী। তিনি স্পষ্ট করে বলেছেন, এই মুহূর্তে উদ্বিগ্ন হওয়ার মতো কোনো কারণ নেই। তার ভাষায়, নির্বাচনকালীন আইন শৃঙ্খলা তো আরও পরের ব্যাপার, এখন আমাদের নিজেদের প্রস্তুতি গুছিয়ে নেওয়াটাই বড় কাজ। আক্তার আহমেদ আরও জানান, মাঠ প্রশাসনে যারা আছেন কিংবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সকলেই নিজেদের জায়গা থেকে কাজ করছেন। তাদের সঙ্গে নির্বাচন কমিশনের নিয়মিত যোগাযোগও রয়েছে। ফলে আপাতত আইন শৃঙ্খলা নিয়ে উদ্বেগের কোনো যৌক্তিক কারণ তিনি দেখছেন না। তবে এখানে একটা ভাবার বিষয় আছে, প্রতিবারই আমরা শুনি নির্বাচনের সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে নানা প্রশ্ন, উদ্বেগ আর বিতর্ক। কিন্তু সচিবের বক্তব্য থেকে বোঝা যাচ্ছে নির্বাচন কমিশন অন্তত এখনই কোনো শঙ্কা দেখছে না। কিন্তু প্রশ্নটা হচ্ছে, বাস্তবে পরিস্থিতি কি এইভাবেই থাকবে? দর্শক, এখনও পর্যন্ত আমরা যা জানলাম, জাতীয় নির্বাচনের রোডম্যাপ এই সপ্তাহেই প্রকাশিত হওয়ার সম্ভাবনা আছে। ভোট কেন্দ্রের সংখ্যা বাড়বে না, তবে দরকার পড়লে নতুন কেন্দ্র যোগ হতে পারে। আর তরুণদের জন্য আলাদা বুথ এখনই আলোচনায় নেই। সংসদীয় আসনের সীমানা নিয়ে আপত্তি শুনানি শুরু হবে চব্বিশে আগস্ট, চলবে টানা চার দিন। আর নির্বাচনকালীন আইন শৃঙ্খলা নিয়ে আপাতত কোনো উদ্বেগের কারণ দেখছে না নির্বাচন কমিশন। এখন সব মিলিয়ে বলা যায়, নির্বাচন কমিশন তাদের প্রস্তুতির অংশ হিসাবে একে একে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিচ্ছে। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, ঘোষিত রোডম্যাপ রাজনৈতিক দলগুলো কিভাবে গ্রহণ করবে, জনগণের আস্থা কতটা তৈরি হবে, আর সবচেয়ে বড় প্রশ্ন, এই রোডম্যাপ কতটা সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচনের পথ তৈরি করতে পারবে। দর্শক, আপনারা কি মনে করেন, নির্বাচন কমিশনের এই উদ্যোগগুলো কি আগামী নির্বাচনে আস্থা যোগাতে পারবে, নাকি এখনও বড় কিছু অনিশ্চয়তা থেকে যাচ্ছে? আপনার মতামত অবশ্যই জানাবেন নিচে কমেন্ট বক্সে। আমি অনুপ বিশ্বাস, আজকের জন্য তাহলে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ আপনাদের সকলকে।